আর তিন পিস আছে। পাঁচশো টাকা খরচা দাদা, বাড়ি যাবো দিয়ে দিচ্ছি।
পদ্মটা দেখি, পদ্ম ওখানে, হ্যাঁ পদ্ম কেমন দাম আছে কাকা? এখানে আর একজন জুই নিয়ে বসে আছে, দেখি এখানে দাম কিরকম কি আছে। আর টাটকা টাটকাই আছে। কিরকম দাম আছে কাকা? বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি হাওড়া ফুলের মার্কেট। আজকে এই ফুলের মার্কেটে দেখে নেবো আজকের ফুলের কীরকম কী রেট যাচ্ছে, কীরকম কী ফুলের কালেকশান উঠেছে, সবই খুঁটিনাটি জেনে নেবো। এবং আপনারা আপনারা যারা নতুন ব্যবসা খুলতে চাইছেন, ফুলের ব্যবসা চালা করতে চাইছেন, তাদের জন্য এই ভিডিওটি খুব হেল্পফুল হতে চলেছে। তো আজকে আপনারা সবই খুঁটিনাটি জানাবো, কীরকম কী রেট আছে না আছে সবই জানতে পারবেন। তো চলুন আজকে সময় নষ্ট না করে আগে ফুলের কালেকশানগুলো দেখে নিই, এরকম রেটগুলো আগে জেনে নিই। জগন্নাথ ঘাটে ভিড় দেখুন, একটু দামটা জিজ্ঞেস করে নিই আজকে কিরকম রেট যাচ্ছে। গাঁদা কেরম যাচ্ছে গো? হুম, গাঁদা কিরকম যাচ্ছে?
হ্যাঁ, মাজার মালের বাজার খারাপ।
মালের বাজার খারাপ। কিরকম রেট যাচ্ছে?
তিরিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা।
এগুলো দাম যেটা বলছো তিরিশ চল্লিশ টাকাটা কি হিসাবে বলছো?
এক কুড়ি চল্লিশ টাকা,
এক কুড়ি চল্লিশ টাকা,
এক ঝুপি চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা এক কুড়ি, এত কম
খুব সস্তা দামে দিয়ে দেবো চল্লিশ টাকা।
মাথা খারাপ।
কেন? এত কমে গেছে কেন গো? আচ্ছা, আর এই কুচো কত?
ফুলের আমদানি দিয়েছে তার জন্য।
হ্যাঁ, কুড়ি টাকা কিলো। এত কমে গেছে কেন? মাত্র কুড়ি টাকা কিলো। দেখি সামনের দিকটা যাই, তো দেখি আর একটা দোকানে জিজ্ঞেস করে নিই কিরকম রেট যাচ্ছে।
এক কিলো কুড়ি তো?
এত রেট কমে গেছে। হ্যাঁ, কত যাচ্ছে গো গাঁদা?
দশ টাকা, পঞ্চাশ টাকা কুড়ি, পঞ্চাশ টাকা,
কতটা? পঞ্চাশ টাকা কুড়ি যাচ্ছে। আচ্ছা, আর কুচো কত?
পঞ্চাশ টাকা কুড়ি, দশ টাকা কিলো।
কুচো মাত্র দশ টাকা কেজি। ওখানে কুড়ি টাকা বলছে, আমার ওখানে তোমার দশ টাকা। এত কম কেন?
কম হচ্ছে তা কি করবো,
হ্যাঁ, একদম কমে গেছে দাম, মাত্র কুড়ি টাকা কেজি।
বিক্রি হচ্ছে না, বিক্রি হচ্ছে না।
আচ্ছা, দেখি অন্য ফুলের কিরকম কি দাম আছে। এ কাকা, এই রজনীগন্ধা কি দাম আছে গো?
চলে যাবো ফ্লাইটে।
কাকা, রজনীগন্ধা কি দাম আছে?
ওটা চারশো টাকা, এটা সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, এটা সাড়ে চারশো টাকা এই মালাটা। আচ্ছা, এরকম সাড়ে চারশো টাকা। কটা আছে এটা আপনার? আমার এই
দুটো আছে, এক এক পিস সাড়ে চারশো,
এক একটা সাড়ে চারশো টাকা পিস। আচ্ছা,
ছশো টাকা, ছ ফুট হাইট আছে।
ছ ফুট হাইট আছে, দেখুন সাড়ে চারশো টাকা পিস রজনীগন্ধার মালা। ফুলের একটুখানি দামটা কম কম লাগছে।
হ্যাঁ, ওয়েদার খারাপ না।
আচ্ছা,
কম আছে এখন, কম আছে।
কম আছে।
একই এক,
দাদা এই মালাটা কিরকম দাম আছে?
এটা আড়াইশো টাকা, বড় মালা, দশ ফুট,
আড়াইশো টাকা। কত ফুটে? দশ ফুটের আড়াইশো টাকা।
আর তিন পিস আছে। পাঁচশো টাকা খরচা দাদা, বাড়ি যাবো দিয়ে দিচ্ছি।
চল এগিয়ে যাই দেখি। এই এখন তো কেমন যাচ্ছে গো আজকে?
আজকে তিরিশ টাকা
তিরিশ টাকা কি কুড়ি? তিরিশ টাকা কুড়ি। এই ওয়েদারের জন্য একটু আরও কম লাগছে নাকি এত?
ওয়েদারের জন্য মার্কেটে বাজার কেটে
আচ্ছা, আর খুচরো দেবে? দু এক পিস চাইলে দেবে? দিয়ে দেবে তাই তো? আচ্ছা খুচরো দেবে। এখানে সাদা আকন্দ, এই এই আকন্দগুলো এখন দাম আছে গো কত?
কম দাম আছে, ষাট টাকা,
ষাট টাকা কুড়ি। আচ্ছা ষাট টাকা কুড়ি মানে তিন কুড়ি ষাট,
কুড়ি পিস ষাট টাকা,
কুড়ি পিস ষাট টাকা, ওইটাই তো তিন কুড়ি ষাট হচ্ছে।
সাদা মাল।
আর জুঁই দেখতে পাচ্ছি, দেখি জুঁইয়ের কীরকম আজকে রেট আছে। আর জুঁই কীরকম যাচ্ছে গো দাম?
দাম আজকে আছে দেড়শো টাকা বান্ডিল,
দেড়শো টাকা বান্ডিল। বান্ডিলে কটা থাকবে?
দশটা করে।
দশটা। দশটা দশটার দাম হচ্ছে দেড়শো টাকা। আচ্ছা
না না না,
আচ্ছা।
ভাইরাল হবে তো।
আর অপরাজিতা কত যাচ্ছে? এখানেও একবার জিজ্ঞেস করে নিই। অপরাজিতা কত?
অপরাজিতা এক টাকা পিস,
এক টাকা পিস, মাত্র এক টাকা পিস।
জলের দিন
তাই এত কম কম লাগছে কেন? অনেক কম লাগছে আজকে বাজারে ফুলের দাম অনেক কম, কি ওয়েদারের জন্য নাকি? আচ্ছা
আমাসি।
তো যাই সামনের দিকে যাই, ভেতর দিকে। সূর্যমুখী, সূর্যমুখী দেখছি। এই কিরকম দাম আছে সূর্যমুখী? তিরিশ টাকা বান্ডিল। বান্ডিলে কটা থাকবে?
দেড় ডজন।
দেড় ডজন, মানে আঠেরো পিস থাকবে তাই তো? তিরিশ টাকা আঠেরো পিস। কাকা গোলাপ কিরম যাচ্ছে গো আজকে রেট?
দুশো টাকা,
দুশো টাকা শ যাচ্ছে, দুশো দু টাকা পিস। আচ্ছা দেখুন সব ফুলেরই মোটামুটি দাম অনেক কম দেখাচ্ছে আজকে। আর তোমার এই কত?
এই পঞ্চাশ টাকা কুড়ি।
পঞ্চাশ টাকা কি কুড়ি? পঞ্চাশ টাকা কুড়ি, মানে কুড়ি পিস পঞ্চাশ টাকা। আর তোমাকে
দেখতে পাবেন বাছাই দানা আছে, এক সব নিলে হয় না, তাহলে বুঝতে পারবো। একশো আশি টাকা দাও চার করে। না না,
এই আজকে দোপাটি কেমন যাচ্ছে কাকা?
কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা কেজি?
হ্যাঁ।
আচ্ছা কুড়ি টাকা কেজি। তা মিনিমাম কত নিতে হবে? দু এক কেজি দিলে দেবে? আচ্ছা তো যাই। আর তোমার এই জবা কিরম দাম আছে গো?
দুবাইগুলো কুড়ি টাকা কুড়ি,
কুড়ি টাকা কুড়ি, মানে এক টাকা পিস, মাত্র এক টাকা পিস।
এক টাকা পিস।
আর এগুলো?
এইগুলো একশো আট আছে, ছ টাকা পিস।
এগুলো ছ টাকা, ছ টাকা পিস। আচ্ছা দেখছেন এক টাকা দু টাকা পিস, এত মালার দাম কমে গেছে। আসলে পূজা অর্চনা শেষ হয়ে গেছে, তাছাড়া এখন ওয়েদারটাও খারাপ, আজকে বৃষ্টি চলছে, বৃষ্টির জন্য আরও দাম কমে গেছে, মাত্র পঞ্চাশ পয়সা, এক টাকা দু টাকা করে এরকম দাম বলছে সব। টাটকা টাটকা। কাকার কাছে আবার গোলাপটার দামটা জেনে নিই। কাকা গোলাপ কীরকম যাচ্ছে গো আজকে?
গোলাপ এই এই তো বর্ষা হয়ে গেল নামি, দু টাকা পিস, দুশো টাকা শো।
দু টাকা পিস যাচ্ছে, দুশো টাকা সহ দু টাকা পিস। আচ্ছা, অনেক কমে গেছে দাম, অনেক কম বলছো আজকের দাম। আরে দাম দাম কম কেন এত?
এত দাম কেন? কিছু এখন ওকেশন আর নেই আপাতত।
আচ্ছা, আর
আবার অঘ্রাণ মাস আইলে মানে লগন মাস এসে গেলে দাম বেড়ে যাবে।
আর আর বলছি কাকা, এই যে দু টাকা পিস তোমার থেকে নিয়ে যাবে, আর ধরো মানে লোকাল মার্কেটে কত দামে বিক্রি করতে পারবে?
হ্যাঁ, লোকাল মার্কেটে কেউ পাঁচ টাকা, কেউ চার টাকা, কেউ দশ টাকা, যে যেমন
আচ্ছা, মিনিমাম পাঁচ টাকা, মিনিমাম পাঁচ টাকায় বিক্রি করতে পারবে।
পাঁচ টাকায় বিক্রি হয়। হ্যাঁ, চার পাঁচ টাকা বিক্রি।
আচ্ছা, তো যাই এর মালা দেখি বড় বড়, সুন্দর সুন্দর মালা বড় বড়। এই রজনী এই মালাগুলো কেমন দাম আছে?
এগুলো হচ্ছে সাড়ে চারশো টাকা।
সাড়ে ছশো টাকা পিস।
হ্যাঁ, আট ফুট, সাড়ে আট ফুট, সাত ফুট।
কত হাইট কত? আট ফুট সাড়ে আট ফুট। আর এই গোলাপেরগুলো
গোলাপের গুলো ছশো টাকা, পাঁচশো টাকা এরকম।
ছশো টাকা পাঁচশো টাকা পিস। এগুলো কি পাইকারি রেটে বলছো?
হ্যাঁ, এগুলো পুরো পাইকারি রেট।
আচ্ছা
এই বিয়ের মালাও কম দামে পাওয়া যায়, দু জোড়া আছে বারোশো টাকা, ছশো টাকা, যেমন যেরকম নেবেন সব রকম কোয়ালিটি পাওয়া যায়।
আচ্ছা, বিয়ের জন্য যা আছে
হ্যাঁ, খালি করবে মালা পনেরোশো টাকা, বারোশো টাকা এরকম পাওয়া যাবে।
পনেরোশো বারোশো হাজার বারো এরকমের মধ্যে রেঞ্জে রয়েছে।
সস্তায় হোলসেল হোলসেল রেটে মাল দিই আমরা, পাইকারি রেট।
আচ্ছা, শুধু আপনারা শুধু হোলসেল রেটেই মাল দেন, খুচরো দেন না?
হ্যাঁ হ্যাঁ, খুচরোও দেই, যখন যেরকম ফুলের দাম থাকবে সেরকম দাম নেই আমরা,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে বিয়ে বাড়ির জন্য কেউ মালা নিতে এলে তাহলে আপনার কাছে এলে সব মালাই মোটামুটি পেয়ে যাবে।
সব কিছু পাবেন।
আচ্ছা,
হয়ে আসবেন হাওড়া ব্রিজের নিচে।
তো দাদাদের কার্ডটা দেখে নিন, এখানে অ্যাড্রেস আছে, ফোন নাম্বার আছে।
হ্যাঁ,
যদি কারো বিয়ের মালা দরকার পড়ে তো এখান থেকে দাদাদের অনেক চিপ রেটে দাদারা ব্যবস্থা করে দেবে এলে। আরও তো টাটকা টাটকা ফুল আছে, তো আপনারা এই ভিডিওতে ভিডিও থেকে ভিডিওটা পজ করে আপনারা এই কার্ডটা দেখে নিন, দাদাদের সব ডিটেলস রয়েছে। তো ডিটেলস থেকে আপনারা
নিউ অন্নপূর্ণা, আমাদের দোকানের নাম নিউ অন্নপূর্ণা।
আচ্ছা, তো দেখলেন দাদাদের দোকানে ভালো ভালো সব টাটকা টাটকা বড় বড় সব মালার কালেকশান রয়েছে, জুঁই থেকে গাঁদা গোলাপ সবই আছে। তো যদি আপনাদের বিয়ের শপিং, বিয়ের মরশুম আসছে, তো বিয়ের যদি বিয়ের জন্য মালা কেনার থাকে তো দাদাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দাদার কার্ডটা দেখিয়ে দিয়েছে, ভিডিওটি পজ করে দেখে নেবেন, দাদাদের ডিটেলস রয়েছে, কীভাবে আসতে হবে না আসতে হবে দাদারা গাইড করে দেবে। এছাড়াও যদি কিছু জানার থাকে দাদাদের ফোন করে কথা বলে নেবেন, ডিটেলস দাদারা বলে দেবে। তো চলুন যাই অন্য কোনো আরও দেখি। আর একটা দোকানে বুকে দেখতে পাচ্ছি, এখানে দেখে নেবো। বুকেটা কীরকম দাম আছে দাদা?
ওখানে আড়াইশো টাকা দাম আছে,
আড়াইশো টাকা দাম আছে। আচ্ছা, আর এই গোলাপের মালা
এই মালা তিনশো টাকা দাম আছে।
এটা তিনশো টাকা পিস। আচ্ছা, তো দাদা আপনাদের এখানে শুধু কি বুকে না এমনি এমনি মালাও পাওয়া যায়?
পাওয়া যায়।
আচ্ছা, বুকে যদি মানে এইগুলো বুকেগুলো যদি নিতে গেলে কি আগে থেকে অর্ডার করতে হয় নাকি না এলে পাইকারি মানে সঙ্গে সঙ্গে রেডিমেড পাওয়া যাবে?
আমাদের মার্কেটে চলার মতো লোকে তৈরি থাকে, দু চারটা এইভাবে মধ্যে পাওয়া যায় সঙ্গে সঙ্গে এমার্জেন্সি।
আচ্ছা, মানে একটা দুটোর জন্য এলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, আর যদি বেশি লাগে সেক্ষেত্রে আগে থেকে অর্ডার দিতে হবে।
বেশি প্রয়োজন মনে করলে আগে থেকে অর্ডার, হ্যাঁ বেশি লাগে আগে থেকে অর্ডার দিতে হবে, অর্ডার দিতে হবে।
তো কীরকম কি রেট রয়েছে?
কিন্তু আড়াইশো টাকা না, তার মধ্যে আপ ডাউন আছে।
সবই আড়াইশো টাকা নাকি আরও মানে এর থেকে কমের কম রেটের আছে?
হ্যাঁ, এটা এটা বানানো চলছে দুশো আড়াইশো।
এর থেকে কম রেটেও আছে?
হ্যাঁ, কম রেটে পাওয়া যায়।
এর থেকে কম রেটেও পাবে? আচ্ছা, এই দোকানটা অর্কিডের মালা দেখতে পাচ্ছি। এই অর্কিডের মালাগুলো কীরকম দাম আছে গো? নশো টাকা পিস। আচ্ছা, নশো টাকা পিস, একটু দামি মালা, ফুলটা খুব আনকমন তাই।
ঠাকুরের মালা।
তো এই যে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে, আর যা যা দাম বলছে সেটা মোটামুটি এখন চলছে, তো উনিশ বিশ হবে, এদিক ওদিক হবে সেই সিজন অনুযায়ী, দাম কখনো ফিক্স থাকে না। চল্লিশ টাকা। দাদা পদ্ম কিরম দাম আছে? পঞ্চাশ টাকা বান্ডিল। বান্ডিলে কটা থাকবে? পঁচিশটা। পঁচিশটা পঞ্চাশ টাকা। আচ্ছা, দু টাকা করে পিস। বৃষ্টি হয়ে গেছে দেখুন, পুরো কাদা কাদা। ফুলের মালার দামও অনেক কমে গেছে। আপনারা এই ফুল মার্কেটে আসবেন কী করে? আপনারা হাওড়া রেল স্টেশন কিংবা হাওড়া বাস স্টপেজ চলে আসুন। হাওড়া বাস স্টপেজ থেকে যে কোনো কলকাতাগামী বাস ধরুন, হাওড়ার ব্রিজটা জাস্ট টপকাবেন, টপকে রাজাকাটায় নামবেন, রাজাকাটা থেকে রাস্তাটা ক্রস করবেন। রাস্তাটা ক্রস করলেই আপনারা দেখতে যাবেন এই জগন্নাথ ঘাট ফুল মার্কেট। এটা ভারতবর্ষ তথা এশিয়ার বৃহত্তম ফুলের মার্কেট।
এই মালটা দেখেন, নিতে হবে না, মালটা দেখেন,
রাখা যাবে দুটো।
তিন দিন চার দিন রাখা যাবে, চার দিন গ্যারান্টি আছে মাল।
তো দেখলাম ফুলের কালেকশান, এবার বেরিয়ে যাবো আস্তে আস্তে। তো বন্ধুরা আজকে এই ফুলের মার্কেটে ঘুরে দেখে নিলাম কীরকম কী ফুলের রেট যাচ্ছে না যাচ্ছে, কীরকম কী বাজার আছে না আছে। ফুলের দাম অনেকটাই কমে গেছে, যেহেতু সিজনটাও শেষ হয়ে গেছে, কেননা পুজো পুজো অর্চনা সব চলে গেছে, আর এখন বিয়ের মরশুমটাও নয়, তাই জন্য ফুলের দাম অনেকটাই কম। তো ফুলের দাম শুনে কীরকম লাগলো না লাগলো মতামতটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটি শেষ করে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন চলি, টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।